থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্যার্থে ও ইন্ডিয়ান কফি হাউসের সৌন্দর্যায়নের লক্ষ্যে অনুষ্ঠিত হল চিত্রকলা কর্মশালা। এই কর্মশালার আয়োজন করেছিল coffee house social service association ও প্রয়াস ট্রাস্ট। কলেজ স্কোয়ারের বিদ্যাসাগর উদ্যানে আয়োজিত এই কর্মশালায় 15 জন প্রতিভাবান চিত্রশিল্পীর তুলির টানে ক্যানভাসের বুকে ফুটে ওঠে জীবনের রং। অনুষ্ঠানে প্রধান অতিথি বিশিষ্ট চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায় বলেন, শিল্পীরা ছবি আঁকেন নিজেদের আনন্দে, কিন্তু এর সঙ্গে যখন কোনো মহৎ উদ্দেশ্য জুড়ে থাকে তখন সেই ছবি অন্য।
ছবি আঁকেন আপনারা নিজের আনন্দে, কিন্তু এখানে একটা ছবি আঁকার একটা উদ্যোগ আছে, মানে একটা লক্ষ্য আছে, কি বলবেন এই উদ্দেশ্য?
ইতিমধ্যেই আজকের এই আয়োজনে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে
না, এটা তো প্রত্যেক শিল্পীরই। আমরা যখন কাজ করি, আমরা যখন ছবি আঁকা শুরু করি, তখন কিন্তু আমরা আর অন্য কিছু ভাবি না যে আমি কি কারণে কাজটা করছি।
অনন্য কর্মসূচি গ্রহণ করা হয়েছে কলেজ স্কোয়ার উদ্যানে এই ঐতিহ্যপূর্ণ প্রাঙ্গণ, সেখানে 15 জন শিশু সকাল 11টাতে একেবারে লাইভ
কারণ প্রত্যেকটা কাজই আমার শ্রেষ্ঠ যে ভাবনা এবং একদম আমার
তাদের মনোছবি তুলে ধরবেন বা তুলে ধরছেন বা করেছেন ক্যানভাসের পর্দায়।
আসনে বসে কাজ করার মতো করেই কাজটা করি। যার ফলে যে ছবি আঁকে বা যারা কোনো কিছুর সঙ্গে যারা অন্য পারফরমেন্সও করে, তারা কিন্তু তাদের সম্পূর্ণ হাতটা বাড়িয়ে দেয়।
আর এর উদ্দেশ্য এবং তার ব্যাপ্তি সত্যি অনেক অনেকটা বড়,
এবং প্রত্যেকের কাজ দেখেই আমার তাই মনে হচ্ছে যে এরা তাদের শক্তিশালী হাত দিয়ে অতুলনীয় সব ছবিগুলো তুলে ধরেছে, এঁকেছেন।
কারণ এই সম্পূর্ণ অনুষ্ঠানটির উদ্দেশ্য একটাই,
এবং প্রত্যেকেই নাম করা শিল্পী এখানে যারা এসছেন এবং আমার সঙ্গে অনেক দিন ধরেই এরা যুক্ত।
থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশু এবং তার পরিবার যারা সত্যি সত্যি আর্থিক দিক থেকে ভীষণ প্রতিকূল অবস্থায় রয়েছে,
আমি তো সবাই কাজই ভালোবাসি, আর প্রত্যেকের কাজের মধ্যে একটা শিক্ষামূলক ব্যাপার থাকে, কারণ প্রত্যেকেই তাদের এমন একটা ধরন তৈরি করে, তাদের নিজস্ব গড়ন পেটন তৈরি করে কাজের মধ্যে, যেটা কিন্তু তার নিজস্ব একটা জগতে নিয়ে যায় মানুষ।
তাদের পরিবারের কাছে আর্থিক সাহায্যের যে ভাবনা নিয়ে কফি হাউস সোশ্যাল সার্ভিস
তো এবং আজকের এই শিল্প কর্মশালা একটা অসাধারণ শিল্প কর্মশালা, আমি অনেকদিন পরে দেখলাম এরকম।
এই আয়োজন করেছে, সেই আয়োজনে সাড়া দিয়েছে।
ছবি তুলে ধরেছে, সেই রুক্ষ ক্যানভাসকে সিক্ত করেছে, সেই মানুষটিও আমাদের প্রধান আহ্বায়ক, আমাদের কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়, সম্পাদক Sudhanshu Shekhar De, coffee house social service অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সদস্য স্বাধীন মল্লিক, এছাড়াও আরও অনেকে। কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্পাদক অচিন্ত্য লাহা জানিয়েছেন, এদিনের আঁকা 15টি ছবির মধ্যে কিছু ছবি বহরমপুরের ইন্ডিয়ান কফি হাউসে রাখা হবে। বাকি ছবিগুলি বিক্রি করে যে অর্থ পাওয়া যাবে তা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের কল্যাণে ব্যবহৃত হবে।
আজকে একটা মহান কাজের জন্য ছবি আঁকা, এমনি ছবি আঁকা আর তার সঙ্গে এরকম একটা কাজের সঙ্গে যুক্ত হতে পেরে যে ছবি আঁকা, কিরকম লাগে?
খুবই ভালো লাগছে। আমি তো এই কলেজ স্ট্রিট অঞ্চলেই কাজ করি বইয়ের জগতে। তো আজকে এই এনআরআই এবং কফি হাউসে তো আমরা বসে আড্ডা মারি দীর্ঘদিন হলো। তো এবার এনআরআই করছেন, এনারা প্রচুর অ্যাক্টিভিটি করেন। তো সেখানে এনারা ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে এই যে প্রথম বছর এই উদ্যোগটা নিয়েছেন এবং এত অর্গানাইজডভাবে এনারা ব্যাপারটা করেছেন এবং সব কিছু নিয়ে আর কি, মানে এরা যা আর্ট মেটেরিয়াল আমাদের সাপ্লাই করেছেন এবং যে পরিবেশটা বজায় রেখেছেন এবং কর্মকর্তা উদ্যোক্তা এদের যা সহযোগিতা আমরা পেয়েছি এবং খুবই ভালো লাগছে। আর তারপর একটা মহান উদ্দেশ্য সত্যি, যে যারা ব্লাড ক্যান্সারে তো অনেকে সাফার করছেন আমাদের এখানে, তাদের জন্য যদি কিছু করা যায়, অন্তত শিল্পী আমাদের দ্বারা যে এইটুকুনি হচ্ছে, এটাই খুব আমাদের মানে ভালো লাগার ব্যাপার আর কি। এমনিতে তো আমাদের কাজ করতেই হয় বাড়িতে, এমনি কাজের জগতে, কিন্তু এই যে জায়গাগুলো আসতে পারা এবং আসার সুযোগ পাওয়া, এইটা সত্যি আমাকে খুবই আনন্দ দিয়েছে। এবং আশা করছি এরকমভাবে আমরা সমস্ত শিল্পীরা যেন এরকম সুযোগ পেলেই যাই এবং আমরা আমাদের মন প্রাণ ঢেলে কাজ করি এবং এদের পাশে দাঁড়াতে পারি।
শিল্প কর্মশালা অনেক সময়তেই আয়োজন হয়ে থাকে, কিন্তু এই শিল্প কর্মশালার একটা অন্য চিন্তাভাবনা রয়েছে, যেটা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদেরকে আমরা সাহায্য করতে পারবো। এবং তার সঙ্গে ঐতিহাসিক যে ইন্ডিয়ান কফি হাউস রয়েছে তারই ব্রাঞ্চ বহরমপুরে খুলতে চলেছে, পয়লা বৈশাখের দিনে উদ্বোধন হবে। সেই পয়লা বৈশাখের উদ্বোধনে সেই ইন্ডিয়ান কফি হাউসের দেয়ালে এই ছবিগুলো প্রদর্শিত থাকবে। এটা শিল্পীদের কাছেও একটা বড় পাওয়া, তাদের ইচ্ছা, এবং তার সঙ্গে সঙ্গে একটা সামাজিক প্রেক্ষাপটের বিষয় এখানে বিরাট বড়োভাবে রয়েছে যে আমরা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদেরকেও কিছুটা সাহায্য করতে পারবো।